আজকে আলোচনা করব আর্টিকেল নিয়ে। তো Articles-এর যে বিষয়টা, বেসিক বিষয়গুলো সবাই কম বেশি জানে। তো forty seven B C S preliminary পরীক্ষায় কোন ধরনের আর্টিকেলগুলো আসতে পারে এগুলো নিয়ে আর কি আলোচনা। ফোরটি ফাইভে প্রশ্ন ছিল, ফোরটি সিক্সে মনে হয় ছিল না, তবে ফোরটি সেভেন এবার এই জন্য আসতে পারে। তো আমরা জানি আর্টিকেল দুই প্রকার, একটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল, একটা কি ডিফিনিট আর্টিকেল। তাহলে ইনডিফিনিট আর ডিফিনিট, এন হচ্ছে কি ইনডিফিনিট আর দি হচ্ছে কি ডিফিনিট। তো এগুলো নিয়ে একটু আলোচনা করি। আর যে বিষয়গুলো আসতে পারে পরীক্ষা আসার মতো, বিভিন্ন পরীক্ষায় আসছে আর কি ইতিপূর্বে, এগুলো নিয়ে আর কি আজকের আলোচনা। তো এখানে আমাদের বেসিক যেহেতু ধারণা এগুলো সম্পর্কে আছে, তো আমরা প্রথমে দেখব যে এখানে যে বিষয়টা আর কি আসার মতো, যেমন এ এনের ব্যবহার। এখানে উল্লেখ করা আছে যে কোনো ব্যক্তি অন্য কোনো নির্দিষ্ট ব্যক্তির সাথে তুলনা করতে ওই নির্দিষ্ট ব্যক্তির পূর্বে কি এ অথবা এন বসে। এখন যে বিষয়টা, যেমন এখানে উল্লেখ করা আছে he thinks he is a Nazrul, এখানে এ ব্যবহৃত হয়েছে বা a. He thinks he is a Nazrul, do you think you are a Kalidas. এখানে উল্লেখ করা আছে যে নজরুলের মতো বুঝাইতে বা একজন ব্যক্তির সঙ্গে তুলনা করা অর্থে এখানে এ অথবা এন বসবে, এন বসবে। পরবর্তী যে রুলস আছে, অ্যাবস্ট্রাক্ট নাউন যখন কমন নাউন রূপে ব্যবহৃত হয়, এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন কী হবে, যখন কমন নাউন রূপে ব্যবহৃত হবে তখন কী হবে, তার পূর্বে এন বসে। এখন এখানে কিন্তু আছে Helen was a beauty, Helen was a beauty. তারপর কী আছে, Nazmul has received a good education. তো এখানে অ্যাবস্ট্রাক্ট নাউনটা কমন নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, এই কারণে এখানে এ অথবা এন ব্যবহৃত হয়েছে। এখন এখানে যে বিষয়টা, তুলনা অর্থে প্রপার নাউন যখন কমন নাউন রূপে ব্যবহৃত হয়, এখানে প্রপার নাউন কী হয়ে যাবে, কমন নাউন যখন তুলনা করা হবে। যেমন a Newton is not born every year, Newton প্রত্যেক বছর জন্মগ্রহণ করে না। এখানে এ নিউটন অনেক সময় কাজী নজরুল ইসলাম বা রবীন্দ্রনাথ ঠাকুর দিয়ে আর কি প্রশ্ন হয়, Rabindranath Tagore not born every year, এই ধরনের প্রশ্ন। তারপরে এখানে উল্লেখ করেছেন Nelson Mandela is an Abraham Lincoln in this ideals. তো এখানে প্রপার নাউনটা কী হয়েছে, কমন নাউন অর্থে। এগুলো হচ্ছে ব্যতিক্রমী কিছু পদ্ধতি, এগুলো থেকে প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। তারপরে এক্সক্লামেশন বোঝাতে what, how, such ইত্যাদির পরে কি বসে, এ অথবা এন বসে। যেমন what a beautiful lady she is, how nice a bird is, এটা কমন পদ্ধতি, এগুলো আমরা সবাই জানি। এখন এই যে ইজ বা পার বা প্রতি অর্থে এ অথবা এন ব্যবহৃত হয়। যেমন এখানে উল্লেখ করা আছে he earns one thousand taka a month, মানে এক মাসে এক হাজার টাকা আর্ন করে। এটা একটা ইজ বা প্রত্যেক বোঝাতে এখানে এ অথবা এন ব্যবহৃত হয়েছে, an hour, fifty an hour. এখন সুপারলেটিভ ডিগ্রির পূর্বে আমরা জানি সবসময় কী বসে, দি বসে। অর্থাৎ এখানে যে বিষয়টা, হি স এ মোস্ট, এই যে ওয়ান্ডারফুল সাইট, এখানে এ মোস্ট বলতে ভেরি, এখানে এই যে একটু ব্যতিক্রম বোঝা আছে, এ মোস্ট বলতে very, R this is a most interesting story, a most বলতে এখানে ভেরি।
তবে অধিকাংশ ক্ষেত্রে আমরা কি দি এর ব্যবহারটা করি। মোস্ট এই ওয়ার্ডটি দ্বারা যখন ভেরি বা খুব বেশি বোঝায় তখন দি এর পরে পরবর্তীতে এই যে এ বসবে। মোস্ট যখন কী বোঝা কী বোঝাবে, যখন কি ভেরি অর্থে ব্যবহৃত হবে তখন কী বসবে এ, না হলে আজীবন সোলে ডিগ্রির পূর্বে কী বসে দি বসে, এটা ব্যতিক্রমী রুলস। আবার কিছু ফ্রেজ আছে, আমরা কিছু ফ্রেজের পূর্বে কি সবসময় এ অথবা এন ব্যবহার করব, যেমনটি এখানে উল্লেখ করা আছে, যেমন ইন এ নাটশেল, তারপর কি in a body, a good meaning, তারপরে at a time, as a matter of fact, at a glance, all on a sudden, with a view to. তো এখানে কাট আ সরি ফিগার, তো এগুলোর পূর্বে দেখা যাচ্ছে এখানে আর্টিকেল এ ব্যবহৃত হয়েছে। এইগুলো কিছু পদ্ধতি যে গুরুত্বপূর্ণ পদ্ধতি পরীক্ষা আসার মতো এ এন এর। এখন আমরা দেখি যে দি এর ব্যবহার বা দা এর ব্যবহার। এখানে দা এর ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ, এই পরীক্ষায় সবচেয়ে বেশি আসে মনে হয় এই দা। এখন দেখা যায় কোনো ফ্রেজ বা ক্লোজ দ্বারা দিয়ে যদি কোনো নাউনকে নির্দিষ্ট করা হয় তাহলে ওই নাউনের পূর্বে কী বসে, দি বসে। দেখুন এখানে উল্লেখ করা আছে, নির্দিষ্ট করে বলেছি the boy in blue shirt, the boy ওই ইন ব্লু শার্ট, যেহেতু ওই এখানে ব্লুটা ব্যবহৃত হয়েছে, blue shirt is my friend, the blue shirt ফ্রেজটি দ্বারা বয়কে নির্দেশ করা হয়েছে বলে এই যে বয় নাউনটির পূর্বে দি বসবে। অনুরূপভাবে the boy who came here yesterday is my friend, এটা ফ্রেজ ব্যবহৃত হয়েছে, ফ্রেজ বা এখানে who came here yesterday clause ব্যবহৃত হয়েছে। আবার এখানে যে পরবর্তী রুলসটা জায়গা দিকে যায়, সমগ্র জাতি বোঝাতে বা যখন জাতি বোঝাবে সিঙ্গুলার কমন নাউনের পূর্বে দি বসে যায়, এরূপ দিকে জেনারেলাইজিং দি বলা হয়। তো সমগ্র নাউন কি কি যখন বোঝাবে আর কি, সিঙ্গুলার কমন নাউন জাতি যখন বোঝাবে, যেমন দেখা the rose is the sweetest of all the flowers, সবগুলো ফুলের মধ্যে এখানে দ্য রোজকে বুঝাইছে। আবার কি বুঝাইছে, the cow is a useful animal, the dog is a faithful animal. তো সমগ্র জাতি বোঝাতে ম্যান এবং ওইম্যানের পূর্বে কোনো আর্টিকেল বসে না, এটা একটা ব্যতিক্রম। সমগ্র জাতি বোঝাতে ম্যান এবং উইমেনের পূর্বে কোনো কি বসবে না, আর্টিকেল বসে না। যেমন man is mortal, women's is women is man's mate, তো ম্যান is mortal এখানে আর্টিকেল বসেনি। তো এখানে যে পদ্ধতির কথা উল্লেখ করা হলো, সমগ্র জাতি বোঝাতে singular noun singular common noun এর পূর্বে দি বসে, এরূপ দিকে জেনারেল দি বলা হয়। এটা গেল একটা পদ্ধতি। আবার উল্লেখ করা আছে যে কোনো বস্তু সিঙ্গুলার বা প্লুরাল যাই হোক না কেন নির্দিষ্ট করা বোঝাতে তার পূর্বে ডিফিনিট আর্টিকেল দি বসে। যে কোনো বস্তু, দি গোল্ড, the people, এগুলোর সামনে ডিরেক্টলি বসবে। আর দিকের পূর্বে দি বসে, দিক, the west, the east, the north, the south, সাইডে দিক আছে দিকের পূর্বে অবশ্যই কী বসবে, দি বসবে। এবং বিশ্বে যা কিছু আছে তার যদি একটি মাত্র আছে আর কি, একটা মাত্র আছে আর অন্যটা নেই, তাহলে তার সামনে কী বসবে, দি বসবে। যেমন the earth, the sun, the moon, the sky ইত্যাদি। The earth moves round the sun. তো এগুলো হচ্ছে কমন পদ্ধতি, আমরা সবগুলো জানি। এখানে কতগুলো ব্যতিক্রম যে সিস্টেমগুলো দেওয়া আছে দেখি এবার। আবার এখানে আরেকটা কমন রুলস যে নদী, সাগর, মহাসাগর, পর্বতশ্রেণী, দ্বীপপুঞ্জ, মরুভূমি, ধর্মগ্রন্থ, এই নামগুলো যেগুলো উল্লেখ করা থাকে, সংবাদপত্র, ট্রেন, জাহাজ, এরোপ্লেন, ঐতিহাসিক স্থাপনা, তো এগুলোর পূর্বে কী বসবে, অবশ্যই দি বসবে, দি আটলান্টিক, দি মেঘনা, এখানে দিয়ের ব্যবহার হয়েছে। আবার ভাষার নামের পূর্বে দি বসে না, তবে ভাষা দিয়ে যদি জাতিকে বোঝানো হয়, যেমন ফ্রেঞ্চ মানে ফরাসি ভাষা, the French মানে ফরাসি জনগণ, the English মানে ইংরেজি জনগণ, ইংলিশ মানে ইংরেজি ভাষা। তাহলে ভাষার নামের পূর্বে দি বসবে না, তবে যদি জাতিকে বোঝানো হয় তার সামনে দি বসে। The English language is very easy to learn, the English language. তো সেখানে আবার তবে ভাষা নেওয়ার পর যদি ল্যাঙ্গুয়েজ কথা উল্লেখ থাকে, ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশের পর ল্যাঙ্গুয়েজ, তাহলে দি পড়বে। আবার এখানে পদ্ধতি যেটা দেওয়া আছে, যে কোনো রোডের নামের পূর্বে দি বসে, কিন্তু স্ট্রিট বা অ্যাভিনিউয়ের নামের পূর্বে দি বসে না। Street, road, the bus is running on the Grand Trunk Road, এখানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড আছে, শেরশাহ তৈরি করছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। তারপর এখানে কিন্তু স্ট্রিট বা অ্যাভিনিউয়ের পূর্বে কী বসে না, দি বসে না। The book is bought from College Street, এই যে কলেজ স্ট্রিটের কথা বলা আছে, এখানে দি বসে নাই, তবে রোডের পূর্বে দি বসে। এর একটা পদ্ধতি গেল। আবার সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি বসে যথাযথ বোঝাতে কম্পারেটিভ ডিগ্রির পূর্বেও দি বসে যথাযথ। যেমন সুপারলেটিভ ডিগ্রির কথা উল্লেখ করা আছে, যেমন আগে বলা আছে এটা, তবে কম্পারেটিভ ডিগ্রি যদি বোঝায় the more you read the more you learn, এখানে দি বসে। কম্পারেটিভ নামের কম্পারেটিভ ডিগ্রির পূর্বে দি বসে না, তবে অব the two শব্দটি যদি উল্লেখ করা থাকে, অব the two শব্দ উল্লেখ করা থাকলে কম্পারেটিভ ডিগ্রির পূর্বে দি বসে। যেমন Maruf is the better of the two boys, দুইজনের সঙ্গে তুলনা করা আছে, দুইজনের থেকে মারুফ বেটার। তো এখানে কম্পারেটিভের ডিগ্রির পূর্বে দি বসাতে হবে, কিন্তু এমনিতে বসে না। আবার সমষ্টিবাচক দেশের নামের পূর্বে দি বসে, যেমন the U S A, the U K, the U A E, এটা সমষ্টিবাচক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। আবার এখানে দুটি প্রপার নাউনকে যদি তুলনা করা হয়, তবে যার সঙ্গে তুলনা করা হয় তার পূর্বে দি বসে। Nazrul is the Byron of Bangladesh, Nazrul is the Byron of Bangladesh, এখানে দি ব্যবহৃত হয়েছে। আর সাধারণত ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দি বসে না, তবে নির্দিষ্ট করে বোঝালে দি বসে। ম্যাটেরিয়াল নাউন আমরা জানি প্রপার নাউন, ম্যাটেরিয়াল নাউন, তারপরে অ্যাবস্ট্রাক্ট নাউন ইত্যাদির পূর্বে কী বসবে না, দি বসে, এখানে ব্যবহৃত হয় না, আর্টিকেল ব্যবহৃত হয় না, ওমিশন অফ আর্টিকেল। আজ দেখেন যে এখানে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে কি দি বসে না, Iron is a useful matter, the iron হইতে হয়নি। তবে এখানে নির্দিষ্ট করে বুঝি the water of this glass is pure, the water of this glass, the water of this pond, এখানে নির্দিষ্ট করে বুঝাইলে তখন দি ব্যবহৃত হবে। এটি মাত্র দ্বীপ, পর্বত, হ্রদ বুঝালে তার পূর্বে দি বসে না, একটা বুঝাই Lake Chilika in in Odisha, the lake হবে না এখানে। হ্রদ, পর্বত এখানে একটি মাত্র বুঝাইছে, তাহলে পর্বত শ্রেণী যখন বুঝাবে তখন আবার কি বসবে, তখন আবার দি বসবে, একটি মাত্র বুঝালে হবে না। আবার যে সকল নাউন দ্বারা বৃত্তি বা পেশা বোঝায় সেই নাউনের পূর্বে দি বসে, যেমন he join the army, এখানে army, he join the army পেশা বোঝাচ্ছে। আবার অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি বোঝাতে অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে এবং ভার্বটি প্লুরাল হয়, এক্ষেত্রে দি প্লাস অ্যাডজেক্টিভ মিলে প্লুরাল কমন নাউনের কাজ করে। এখানে একটা রুলস দেওয়া আছে যে অ্যাবস্ট্রাক্ট কোয়ালিটি বোঝায়, যেমন the brave are respected, people love the brave, এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন এবং এটা কমন অর্থে ব্যবহৃত হয়েছে, প্লুরাল কমন নাউন, এই কারণে কী হয়েছে এখানে দি ব্যবহৃত হয়েছে। আবার অ্যাবস্ট্রাক্ট নাউনকে নির্দিষ্ট করে বোঝাতে তারপর দি বসে, নির্দিষ্ট করে বুঝেছে এক ডিরেক্টলি নির্দিষ্ট। The charity of Hatem Tai is widely acclaimed, এখানে হাতেম তাইয়ের যে দানশীলতা বা বদান্যতা এটা এখানে গুরুত্বপূর্ণ চ্যারিটি, এই কারণে এটার সামনে দি বসছে। আবার প্লুরাল পরিবারের নামের পূর্বে দি বসে, দি মুঘলস, দি পাঠানস, এগুলো নামের পূর্বে কি দি ব্যবহৃত হয়েছে। এগুলো কয়টাগুলো গুরুত্বপূর্ণ রুলস, এই রুলসগুলো বেসিক প্লাস পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এগুলো থেকে প্রশ্ন অনেক সময় হয়ে থাকে পরীক্ষায় যদি প্রশ্ন আসে। এখন এখানে অমিশন অফ the article, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোথায় আর্টিকেল বসবে না। আমরা সাধারণত পরীক্ষায় পড়ে থাকি এন দিয়ে ব্যবহারের পরে আবার অমিশন অফ আর্টিকেল পরীক্ষায় এগুলো অনেক সময় সমস্যা করে যে বসবে কি বসবে না। এই রুলসগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ আমরা দেখে নিই, এখানে অনেকটা রুলস আছে গুরুত্বপূর্ণগুলো এখানে উঠে দেওয়া আছে, দেখে নেই কোনগুলো গুরুত্বপূর্ণ। তো এখানে দেওয়া আছে প্রপার নাউন। প্রথমে যে কথা বলা হলো প্রপার নাউনের পূর্বে কি বসবে না, কোনো এখানে আর্টিকেল বসে না। আবার এখানে আরেকটা বিষয় যে প্রপার নাউনকে যদি কমন নাউন হিসেবে বলতে হয়, আমরা পূর্বের আলোচনা, যেমন a Newton can not be a Milton, আবার an Omar is not born every age. তো এই বিষয়গুলো হচ্ছে ব্যতিক্রম। প্রপার নাউন যখন কমন নাউন হয়ে যাবে তখন আর্টিকেল ব্যবহৃত হবে। সেকেন্ড পদ্ধতি ম্যাটেরিয়াল নাউন, এর পূর্বে কখনো কি বসবে না, দি বসবে না। তবে নোটটা হচ্ছে এখানে কি, যে নির্দিষ্ট কোনো অঞ্চলের কোনো ম্যাটেরিয়াল নাউন বোঝায় তাহলে তার সামনে দি বসে। যেমন এখানে উল্লেখ করা আছে the gold of Australia is pure, এখানে অস্ট্রেলিয়ার সোনা খাঁটি। আর the water of this tank is pure. তো এখানে উল্লেখ করা আছে যে নির্দিষ্ট করে কোনো অঞ্চলের বোঝালে তখন তার সামনে আর্টিকেল ব্যবহৃত হয়, অর্থাৎ এখানে দি বসবে তখন। এখন আরেকটা বিষয়, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না। ডিরেক্টলি অ্যাবস্ট্রাক্ট নাউন হলে তার পূর্বে কোনো আর্টিকেল বসবে না। Health is wealth, honesty is the best policy, এগুলো কোনো কী বসে না, আর্টিকেল বসে না। তবে নির্দিষ্ট ক্ষেত্রে অ্যাবস্ট্রাক্ট নাউনের পর প্রিপোজিশন থাকলে ওই নাউনের পূর্বে দি বসে। এখানে নোটা নোট দেওয়া আছে যে অ্যাবস্ট্রাক্ট নাউনের পরে প্রিপোজিশন থাকলে ওই নাউনের পূর্বে কী বসবে, অবশ্যই দা বসবে। যেমন the kindness of Mohsin, এখানে মহসিনের কাইন্ডনেস, এই জন্য দি। আবার the truthfulness of the great prophet is praiseworthy, এখানে যেহেতু একজন ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে তার কাইন্ড অ্যাবস্ট্রাক্ট নাউন, এই কারণে দি ব্যবহার করা হয়েছে বা দা ব্যবহৃত হয়েছে। এখন প্রশ্নবোধক বাক্যে চার নম্বর রুলস, যে প্রশ্নবোধক বাক্যে যদি kind of, sort of, species of থাকে, এই তিনটা বিষয় kind of, sort of, species of থাকলে এর পূর্বে আর্টিকেল বসে না। What kind of flower is it, what species of mosquito is Anopheles. এখন এইখানে আরেকটা বিষয় যে অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রে এদের পূর্বে আর্টিকেল বসে, এটাকে যদি আবার অ্যাসার্টিভে করা, এটা প্রশ্নবোধকের ক্ষেত্রে বসবে না। তবে যদি কি হয়ে যায়, মানে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যায়, যেমন এখানে উদাহরণ দেওয়া আছে, যেমন malaria is caused by a species of mosquito, এই যে a species of mosquito, species of দেওয়া আছে তার পূর্বে এ বসছে, তাহলে malaria is caused by a species of mosquito, এক এক ধরনের প্রজাতির মশার প্রজাতির কারণে ম্যালেরিয়া হয়ে যায়। তো the rose is a kind of flower, এখানে কিন্তু যেহেতু বোঝানো হয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্সে, এই কারণে আর্টিকেল ব্যবহৃত হয়েছে। আবার লেখকের নামের দ্বারা বই বোঝালে অথবা বইয়ের নামের আগে লেখকের নাম থাকলে তার আগে দি বসে না। যেমন হোমার্স ইলিয়াড, is a great epic, Shakespeare Hamlet is a famous tragedy, তো এগুলোর সামনে কি দি ব্যবহৃত হয়নি। আর সংশ্লিষ্ট উদ্দেশ্যে যা বোঝাতে স্কুল, কলেজ, চার্চ যেগুলো আছে স্থান, বেড, হসপিটাল, মার্কেট, প্রয়োজন ইত্যাদি স্থানগুলোর পূর্বে কী বসে না, আর্টিকেল বসবে না। তো বিশেষ কোনো উদ্দেশ্যে এগুলো আর্টিকেল ব্যবহৃত হয়, যেমন we go to school, এখানে আর্টিকেল বসেনি। তবে বিশেষ উদ্দেশ্যে যদি যাওয়া বোঝায়, যেমন I went to the school to see the headmaster, আমি প্রধান শিক্ষক দেখতে স্কুল গিয়েছিলাম, তো এই কারণে এখানে দি স্কুল ব্যবহৃত হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট উদ্দেশ্যে গেলে এখানে দি ব্যবহৃত হবে না। সেভেন নম্বর ওমিশন দেওয়া আছে খেলার বা খাবার সংক্রান্ত নামের পূর্বে আর্টিকেল বসে না, এখানে বসবে না। ফুটবল, ক্রিকেট, হকি টকি যা আছে এটার নামের পূর্বে কী বসবে না, আর্টিকেল বসবে না। তার বার, মাস, ঋতু, উৎসব, ভাষার নামের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না। এখানে he will come on Friday, তারপরে he speak English well, এগুলো নামের পূর্বে আর্টিকেল বসছে না। কিংবা কুইংয়ের সঙ্গে তার নামের পদবি বা নাউন ইন অ্যাপোজিশন হিসেবে ব্যবহৃত হলে তার পূর্বে আর্টিকেল বসে না। যেমন কিং জর্জ ভি দিচ্ছে এখানে, তারপরে Mister Sen principal of our college, এটার সঙ্গে আর্টিকেল বসে না। এখানে নাউন ইন অ্যাপোজিশন যদি ব্যবহৃত হয়েছে এখানে আর্টিকেল বসতেছে না। আবার ট্রানজিটিভ ভার্বের কমপ্লিমেন্টের পূর্বে আর্টিকেল বসে না। They made him is a president, he was elected chairman of the board, article বসেনি। তো মূলত সেন্টেন্সগুলো হচ্ছে প্রেসিডেন্ট, চেয়ারম্যান, প্রিন্সিপাল ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এদের উপর কোনো আর্টিকেল ব্যবহৃত হয়নি। এটা কমপ্লিমেন্ট, ভার্ব কমপ্লিমেন্ট যেহেতু আর্টিকেল ব্যবহৃত হয়নি। মানে এলিমেন্ট নাম্বার যে রুলস আছে এখানে এটা মুখস্থের কিছু বিষয় যে প্রিপোজিশন ও তার অবজেক্ট নিয়ে গঠিত নিম্নলিখিত ফ্রেজগুলোর পূর্বে আর্টিকেল বসে না। এগুলো অ্যাট হোম, অ্যাট ডিনার, এগুলো পড়তে পড়তে হয়ে যায়, অত বেশি গুরুত্বপূর্ণ না, তবে দেখে যাওয়া ভালো। যারা বেসিক লেভেল থেকে পড়াশোনা করেনি তাদের জন্য দেখা ভালো। আর আমরা দেখবো যে পূর্ববর্তী পরীক্ষায় কোন ধরনের প্রশ্নগুলো আসছে। আগে বলছিলাম যে ফোর্টি ফাইভ bcs একটা প্রশ্ন আসছে, যেমন আইডেন্টিফাই the correct sentence, এখানে আর্টিকেলের ব্যবহার আছে she speak English like the English, এটা কিন্তু correct. She speaks English like the English, the English বলতে এখানে ইংলিশ জাতি। তারপরে he went to hospital because he had a heart attack, এখানে যে পূর্বে যে আলোচনা করলাম যে he went to কেন হসপিটালের নামের পূর্বে কী বসবে না, আর্টিকেল বসবে না, এটা যেহেতু সংশ্লিষ্ট বিষয়, তবে বিশেষ অর্থ হইলে তাহলে বসতো। এই জন্য অ্যান্সার হচ্ছে এখানে D, no article A, a heart attack. Use the appropriate article বলছে I saw a one eyed man when I saw walking on the road, এখানে ওয়ান, ওয়ান বুঝলে তার সামনে কি বসে না, এখানে এন বসে না, এখানে অ্যান্সার হচ্ছে এ, তাহলে I saw a one eyed man, one. The French refers to French, the French যেহেতু বোঝানো হয়েছে ফ্রেঞ্চ মানে ফরাসি জাতি, এখানে the French মানে জাতি আর ফ্রেঞ্চ মানে French language, so the French people, এখানে French refers to the French people. তো which sentence is correct, answer B, এখানে হবে this is a unique case, এখানে এন হবে না এ হবে, এখানে ইউনিকের ইউজ হচ্ছে। The correct sentence of the following, এখানে কোন সেন্টেন্সটা কারেক্ট যদি দেখা যায় তাহলে the Nile is the longest river in the Africa, এখানে আফ্রিকার কথা বলা আছে, দ্য নীল নদী। আমরা পূর্বে বলছি যে নদী, সাগর, মহাসাগর, পর্বতশ্রেণী, দ্বীপপুঞ্জ, মরুভূমি, ধর্মগ্রন্থ, সংবাদপত্র, ট্রেন, জাহাজ, এরোপ্লেন, ঐতিহাসিক স্থাপনা, তারিখ, বংশ, ঐতিহাসিক ঘটনা, ভৌগোলিক তাৎপর্যপূর্ণ এলাকা ইত্যাদি পূর্বে কী বসে? দি বসে। এখানে the Nile is the longest, যেহেতু সুপারলেটিভ ফর্ম, তো এর সামনে the longest ব্যবহৃত হয়েছে। তো অ্যান্সার হচ্ছে এখানে ডি। তো এগুলো হচ্ছে পূর্ববর্তী bcs এর কোশ্চেন। তো এবার ফোর্টি ফাইভ যেহেতু প্রশ্ন আসছিল আর্টিকেল থেকে, ফোরটি সিক্সে মনে হয় ছিল না, তো ফোরটি সেভেনে এখান থেকে কোশ্চেন আসতে পারে। So must be read and watch this video carefully.